সকাল ও সন্ধ্যায় এই দোয়াটি তিনবার পড়লে সারাদিন আল্লাহর নিরাপত্তায় থাকা যায়। কি সেই দোয়া? চলুন শিখে নিই।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই দুনিয়ার জীবনে প্রতিদিনই নানা রকম বিপদ আপদ, দুশ্চিন্তা আর সমস্যার মুখোমুখি হই। মানুষ যতই চেষ্টা করুক না কেন, আল্লাহর ইচ্ছা ছাড়া কারো কোনো ক্ষতি বা উপকার করা সম্ভব নয়। তাই আমাদের উচিত প্রতিদিন আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, তার উপর ভরসা করা আর তার স্মরণে জীবন কাটানো। যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তার রক্ষাকারী হয়ে যান, ফেরেশতারা তার হেফাজত করেন আর শয়তানের কুমন্ত্রণা ও দুনিয়ার বিপদ আপদ থেকে সে নিরাপদ থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম আমাদের এমন একটি দোয়া শিখিয়েছেন যা পড়লে আল্লাহর হেফাজতে থাকা যায় সারা দিন। তাই নিয়মিত সকাল ও সন্ধ্যায় এই দোয়াটি অন্তত তিনবার পড়ে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ।
কি সেই দোয়া? বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম।
যার অর্থ হচ্ছে, আল্লাহর নামে শুরু করছি, তার নামে পৃথিবী ও আসমানে কোনো কিছুই ক্ষতি করতে পারে না। তিনি সর্বশ্রোতা, সর্বজ্ঞ। তাই আসুন আমরা সবাই চেষ্টা করি প্রতিদিন এই দোয়াটি সকাল ও সন্ধ্যায় অন্তত তিনবার পড়তে। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের জীবনকে নিরাপদে রাখবেন এবং সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন। এরকম আরও নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।